Hello everyone, good morning, welcome to my channel Tomader Nandini. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো অ্যান্ড আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে ডিসেম্বরের তিরিশ তারিখ আজ হচ্ছে ডিসেম্বরের তিরিশ তারিখ। তো আজকে বোনেদিকে নিয়ে আর আমার ছোটো মাসি মানে আমার ছোটোর সাথে আজকে যাব আমরা মেলা। সো চলো কী কী করি না করি সেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। সো চলো, অ্যান্ড I hope তোমাদের আজ ভিডিওটা দেখতে খুব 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 ভালো লাগবে। সো চলো এখন দিনটাকে স্টার্ট। এখানে ছোদ্দার মা বৃক্ষরোপণ করছে। কি গাছ মা? সূর্যমুখী গাছ। মা মামা বাড়ি থেকে নিয়ে এসেছে। এখানে একটা লাগানো হয়েছে, এখনো দুটো আছে, লাগানো হবে, তাই তো রে ছোদ্দা? বানাচ্ছ মা?
এই বোনের জন্য একটু,
বোনের জন্য কি এটা?
কি বলবো, ধোসা টাইপ,
ধোসা টাইপস। এটা মায়ের রেসিপি, তাই তো?
হুম।
কি সুন্দর হয়েছে দেখো, ওয়াও। একটা বললো যে খা, খেয়ে টেস্ট করে বল কেমন হয়েছে। তো চলো খাই। দারুণ মা, হেভি হয়েছে, পুরো নতুন রেসিপি একটা, দারুণ দারুণ।
বাবা ক্ষীর আর সোমবার না?
ভোলে বাবার? ও আচ্ছা আচ্ছা, ভোলে বাবার প্রসাদ। আছে ভাত, চচ্চড়ি, বাঁধাকপি, বেগুনের ঝাল, মাছের ঝাল আর আছে চাটনি।
আমি আর প্রেরণা বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি আমরা ছোটোর বাড়ি। ছোটোর বাড়ি থেকে সিধা যাব আমরা মেলা।
আমরা ছোটোর বাড়ি থেকে বেরিয়ে বেরিয়ে পড়বো, আমরা রেডি হয়ে গেছি, তাই তো ছোটো? এরপরে আমরা সিধা যাব একদম মেলাতে। চলো। সো চলো দেখো ফ্রেন্ডস, ফাইনালি আমরা টোটো পেয়ে গেছি। এখানে ছোট প্রেরণাও আছে। সো চলো। তো ফ্রেন্ডস আমরা ঢুকে পড়েছি মেলাতে। সো চলো সবটা শেয়ার। পছন্দ? হ্যাঁ, একটা পলি দিয়ে দিন তো ওটা। কিছুক্ষণ ঘোরাঘুরি করে কিছু কেনাকাটিও হয়ে গেছে। এরপরে চলে এসেছি একটা ভেলপুরির দোকানে, ভেলপুরি খাবো। তো চলো নিয়ে নিয়েছি তিনজনের তিন প্লেট ভেলপুরি।
আমি ছোটোকে আর প্রেরণাকে জিজ্ঞাসা করছিলাম যে ভেলপুরি কেমন লাগলো তোদের, ওরা বলল খুব ভালো, যেহেতু আমরা আগের দিনে খেয়েছিলাম দারুণ ছিল। এরপরে আমরা খেয়ে নেব পাপড়ি চাট।
এখান থেকে চাকি বেলুন আর উগো নেওয়া হচ্ছে।
ব্যাকগ্রাউন্ডে সাউন্ড আমি দিতে পারছি না, কারণ প্রচণ্ড পরিমাণে মিউজিক চলছিল। আমরা খেয়ে নিয়েছিলাম ভাপা পিঠে আর ক্ষীরের পাটিসাপটা। সব থেকে আমার কাছে ভালো লেগেছে ভাপা পিঠেটা। তোমরা কারা কারা আরামবাগের পৌরমেলাতে পিঠে খেয়েছো অবশ্যই কমেন্টস করে জানিও, আর কোনটা তোমাদের ভালো লেগেছে সেটাও জানিও। এরপরে আমরা সবাই মিলে খেয়ে নেব তন্দুরি চা। অনেক কিছু আমরা খাওয়া দাওয়া করেছিলাম, দেখতেই পারলে স্প্রিং পটেটো খেয়েছি। তারপরে চলে এসেছিলাম আমরা পাঁশকুড়ার চপের দোকানে। তারপরে বাড়ির জন্য আমরা জিলাপি আর গুড়কাঠি নিয়ে নিলাম। আজকে পৌরমেলাতে এসেছিল নন্দী সিস্টার। ব্যাকগ্রাউন্ড মিউজিক আমি দিতে পারছি না, কারণ কপিরাইট পড়ে যায় তার জন্য। বাড়ি ফেরার সময় আইসক্রিম নিয়ে চলে এলাম ছোটোর বাড়ি।
আমরা চলে এসেছি ছোটোর বাড়িতে। তো আমাদের আটটা দশ পনেরো করে টোটো আসবে, তাই আমরা চলে এলাম মেলা থেকে। তাই তো ছোটো? মেলা থেকে চলে এলাম। আমি বসে আছি এখানে, প্রেরণা আছে, ছোটো আছে। তো ফ্রেন্ডস এখন বসে আছি, কিছুক্ষণ ওয়েট করছি। তো আটটা দশ পনেরোই টোটো আসবে, তারপরে যাব বাড়ি। তো বাড়ি গিয়ে মা একটা স্পেশাল জিনিস রান্না করেছে, সো চলো সেটাও তোমাদের দেখাবো। ফ্রেন্ডস চলে এসেছি বাড়ি। তো বাড়িতে এসে মা একটা স্পেশাল ডিশ বানিয়েছে, সো চলো তোমাদের দেখাবো। মা আজকে বানিয়েছে, দেখতেই পাচ্ছ পাটিসাপটা। তো পাটিসাপটা খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টস করে জানিও।